নিষ্ঠুর কবর কবর রে কত মানুষ জীবনে কত দেশে যায় আবার ফিরে আসে কবর নামের দেশে যারা গেছে গো আর ফিরে আসে না মালত কবে জানি আমাদের কার নামে কবরের ডাক পাঠাইয়া দাও কবে জানি কার সন্তানেরা এতিম হইয়া যায় কবে জানি রে ঘর থেকে বাহির করলে আর ঘরে নিবে না ওই দিন আসার আগে তোমার ঘর তোমার বন্ধুর ঘরের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি আমাদের জানা অজানা সবগুলো গুণা তুমি মাফ করে দাও আল্লাহ আমরা গোনাগার গোনাগার গো আমরা গুনা করেছি আমরা তো জানি না কেমনে তোমারে ডাকলে ক্ষমা দিবা শুনেছি শেষ রাত্রে গাছের ডালে ডালে পাখিরা মধুর কণ্ঠে তোমারে রে আল্লাহ আমরা তোমার আদরের সৃষ্টি আমরা তো তোমারে ডাকতে জানি না দুইটা হাত বাড়াইছি ছোট সময় বাচ্চারা মা কইয়া ডাকতে পারে না মারে দেখলে হাত পাও নাড়াইতে থাকে মা দৌড়াইয়াটাই না কুলে নেয় আমরা ডাকতে জানি না দুইটা হাত বাড়াইছি রে আল্লাহ কে কত গুণা করেছি কে মেয়ে কে পুরুষ কাউরে কিছু কইও না আজকের মাহফিলে আমাদের জানা অজানা সবগুলো গুনা মাফ করে দা আল্লাহর একটা দরখাস্ত তুমি রাগ হইও না তুমি রাগ হইলে আমরার মনের দুঃখ কার কাছে বলবো আজকের মোনা যাতে যারা হাত বাড়াই ছেড়ে মেয়ে বুঝি না পুরুষ বুঝি না কার জানি মানাই রে মা মা গো মা কে জানি মা রবাবি কে জানি বাবা রবাবি আজকের মোনা যাতে হাত বাড়াইছে বাবা বাবা গো সন্তানের মায়ায় জীবনে কত কষ্ট করছো কত বাবার সকালের খাবার রাত্রে খাইছে খালি পায়ে ঈদ গাই গেছে সন্তানের জুতা পরাইয়া নিছে কত বাবা তিন বছরের পুরান জামা গায়ে দিয়া ঈদ গাই গেছে গো সন্তানের নতুন জামা পরাইছে